Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Google analytics যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের সাথে আমাদের যে গুগল অ্যাডস যে একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটাকে কিভাবে আমরা কানেক্ট করতে পারি। তো আমরা আজকের ভিডিওতে দেখব কিভাবে আমরা গুগল অ্যানালাইটিক্সের সাথে আমাদের গুগল অ্যাডস অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারি। তো এর আগে আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যেটি হচ্ছে আমরা কেন গুগল অ্যাড অ্যাকাউন্টকে আমাদের অ্যানালাইটিক্সের সাথে আমরা অ্যাড করব। তো এর জন্য আমরা দুইটা যেই কমন যেই বেনিফিট সেটি যদি আমি বলি, তো আমরা Google analytics অ্যাকাউন্ট যখন আমরা ক্রিয়েট করি এবং আমাদের ওয়েবসাইটের সাথে যখন আমরা কানেক্ট করি, তো সেখানে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন, বিভিন্ন ধরনের ম্যাটার্স আমরা এখানে দেখতে পাই। তো আমরা যদি গুগল অ্যাডস অ্যাকাউন্টও যদি আমাদের অ্যানালাইটিক্সের সাথে আমরা কানেক্ট করে ফেলি, তো সেখানে আমরা এক্সট্রা কিছু গুগল অ্যাডস রিলেটেড ইনফরমেশন বা বিভিন্ন ধরনের ম্যাটার্স আমরা এখানে দেখতে পাবো। তো দ্বিতীয় পয়েন্টটা যদি আমি বলি, তো আমরা গুগল অ্যানালাইটিক্সের ভিতরে আমরা বিভিন্ন ধরনের অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারি। এখন আমরা যদি চাই কোনো একটা অডিয়েন্স সেটকে আমরা আমাদের কোনো একটা গুগল অ্যাডস অ্যাকাউন্টে কোনো একটা ক্যাম্পেইনের মাধ্যমে আমরা ব্যবহার করব, তাহলে আমরা খুব সহজেই আমাদের যে গুগল অ্যানালাইটিক্সের ভিতরে আমাদের যেই অডিয়েন্সগুলো থাকবে সেই অডিয়েন্সগুলোকে আমরা আমাদের গুগল অ্যাডসের ভেতরে আমরা ইম্পোর্ট করে আমরা এটিকে ব্যবহার করতে পারি। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। আর এখানে কানেক্ট করার আগে আমার যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটি আপনাদেরকে বলা দরকার সেটি হচ্ছে, আমরা জানি, আমরা একদম শুরু থেকেই বলে আসছি যে আমাদের যে গুগলের যে প্ল্যাটফর্ম, যেটি হচ্ছে Google Ads account, Google Tag Manager account হতে পারে, গুগল সার্চ কনসোল হতে পারে, google analytics, এই ধরনের প্রত্যেকটা প্ল্যাটফর্মকে আমরা যখন ব্যবহার করব, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব কি আমাদের যে একটা জিমেলের আন্ডারে যেন আমরা প্রত্যেকটা গুগলের প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করি। তো এর জন্য আমাদের অনেক সুবিধা হবে, আমরা কিন্তু খুব সহজেই আমাদের এক একটা প্ল্যাটফর্মের সাথে আরেকটা প্ল্যাটফর্মকে আমরা খুব সহজেই আমরা কানেক্ট করে ফেলতে পারি। তো আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন অ্যাকাউন্টের আন্ডারে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করেছেন, তো তারা চাইলে অ্যাক্সেস দেওয়া নেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা একটা গুগল অ্যাকাউন্টের আন্ডারে বা একটা জিমেলের আন্ডারে কিন্তু প্রত্যেকটাকে আপনারা নিয়ে আসতে পারবেন। তো তাহলে আজকের ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। তো এখানে আমরা সরাসরি চলে আসলাম একটা Google analytics অ্যাকাউন্টে। তো আমরা চাইলে আমরা যে লিঙ্ক আপটা করব সেই লিঙ্ক আপটা আমরা কিন্তু দুটো প্ল্যাটফর্ম থেকে আমরা করতে পারি। আমরা যদি চাই গুগল অ্যাডস অ্যাকাউন্ট থেকে আমরা সেটি করব, সেটিও আমরা করতে পারি, অথবা আমরা যদি চাই google analytics অ্যাকাউন্ট থেকে আমরা করব, সেটিও কিন্তু আমরা করতে পারি। তো আমি আজকে দেখাবো গুগল অ্যানালাইটিক্সের ভেতর থেকে কিভাবে আমরা আমাদের গুগল অ্যাডস অ্যাকাউন্টটাকে আমরা কানেক্ট করব। তো এখানে আমি সরাসরি চলে আসলাম একটা Google analytics অ্যাকাউন্টে, এবং অ্যাকাউন্টে আসার পর আমরা একদম নিচে এখানে আমরা যে মেনুটা, সেই মেনুটার একদম নিচে আমরা যে অ্যাডমিন যে অপশনটা, এই অপশনে আমরা চলে আসবো। আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দেব। তো আমরা যখন এই অপশনে ক্লিক করে দেব, আমরা এখানে অপশনগুলি পেয়ে যাই, যেটি হচ্ছে আপনারা এখানে যদি আপনারা দেখেন এখানে প্রোডাক্ট লিঙ্ক নামের একটা অপশন আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা যদি এই ড্রপ ডাউনে যদি আমরা ক্লিক করি, তো এখানে আমরা অপশন পেয়ে যাচ্ছি Google Ads link. Google Ads link অপশনটা আপনারা আর একটু ভালো করে দেখে রাখেন। আমরা চলে আসলাম এখানে অ্যাডমিন সেকশনে এবং অ্যাডমিন সেকশন থেকে আমরা প্রোডাক্ট লিঙ্কস এবং প্রোডাক্ট লিঙ্কসে যখন আমরা ক্লিক করলাম, তো এখানে আমরা গুগল অ্যাডস লিঙ্ক নামের একটা অপশন পেয়ে যাচ্ছি। তো আমরা জাস্ট কি করব, গুগল অ্যাডস যে লিঙ্কটা এর উপরে একটা ক্লিক করে দেব। তো ইতিপূর্বে আমাদের গুগল অ্যানালাইটিক্সের সাথে আমাদের যদি কোনো Google Ads account link up করা থাকে, তো সেটি আমরা এখানে আমরা সিরিয়াল বাই সিরিয়াল আমরা দেখতে পাবো। তো আমরা যদি নতুন একটা অ্যাকাউন্টকে আমরা যদি অ্যাড করতে চাই, তাহলে আমরা কি করব, আমরা এখানে যে সার্চ বারটার পাশে যে লিঙ্ক অপশনটা লেখা, আপনারা একটা বাটন দেখতে পাচ্ছেন লিঙ্ক নামের, এই বাটনের উপর যদি আমরা ক্লিক করি, তো এখানে আমরা অপশনগুলি পেয়ে যাব। তো এখানে আমরা অপশন পেয়ে যাচ্ছি link to Google Ads account I manage. তো আমরা কি করব, চুজ গুগল অ্যাডস অ্যাকাউন্ট যে অপশনটা, এর উপরে একটা ক্লিক করে দেব। তো এখান থেকে আমাদের যেই অ্যাকাউন্টটা, আমাদের যেই জিমেলটা আমরা ব্যবহার করছি, এই যে এই জিমেলটা, এই জিমেলের আন্ডারে যদি কোনো গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, সেগুলি আমরা এখান থেকে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পাবো। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্টের আন্ডারে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তো প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি চাই তাহলে আমরা এখান থেকে প্রত্যেকটা অ্যাকাউন্টকে আমরা গুগল অ্যানালাইটিক্সের সাথে লিঙ্ক আপ করতে পারি। তো আমরা যদি চাই স্পেসিফিক কোনো একটা অ্যাকাউন্টকে আমরা অ্যাড করব, তো আমরা জাস্ট কী করব, আমাদের যেই অ্যাকাউন্টটাকে আমরা অ্যাড করতে চাই আমরা জাস্ট এই অ্যাকাউন্টটাকে এখান থেকে মার্ক করে দেব। তো এখান থেকে যখন মার্ক করে দিলাম, এরপর আমরা জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। এই যে উপরে যে বাটনটা দেখতে পাচ্ছেন কনফার্ম, জাস্ট এই বাটনে একটা ক্লিক করে দেবেন। এরপর আমাদের সামনে এই যে আমাদের যে গুগল অ্যাডস অ্যাকাউন্টের যে ইউনিক নাম্বারটা, সেই ইউনিক নাম্বারটা চলে আসলো এবং এখানে আমাদের যে গুগল অ্যাডস অ্যাকাউন্টের যে নামটা, সেই নামটাও কিন্তু এখানে চলে আসলো। তো এরপর আমরা কি করব, এখান থেকে আমরা জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে কিছু ফিল্ড আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আমাদের ইচ্ছা মতো এগুলি অন অফ করে দেব। তো বাই ডিফল্ট যেগুলি অন করা সেগুলি অন করাই থাকবে, আমাদের অফ করার কোনো প্রয়োজন নেই। তারপর আমরা জাস্ট আবারও এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা রিভিউ অ্যান্ড সাবমিট অপশনে চলে আসলাম। তো এখান থেকে আমাদের অপশনগুলি আমরা একবার রিভিউ করে নেব এবং এখান থেকে আমরা জাস্ট সাবমিট অপশনে ক্লিক করে দেব। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ক্রিয়েটেড। তার মানে হচ্ছে আমাদের এই যে গুগল অ্যাডস অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা কিন্তু আমাদের গুগল অ্যানালাইটিক্সের সাথে লিঙ্ক আপ হয়ে গেছে। তো আমরা যদি আমাদের গুগল অ্যাডস অ্যাকাউন্টটা যদি এখান থেকে ওপেন করে আপনাদেরকে দেখাই, তো এটি হচ্ছে আমাদের গুগল অ্যাডস অ্যাকাউন্ট যেটি আমরা অ্যাড করতে যাচ্ছি। তো এখানে আপনারা নামটা দেখতে পাচ্ছেন এবং আমাদের যে অপশনগুলি, সেই অপশনগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে আমার একটা গুগল অ্যাডস অ্যাকাউন্ট।
তো ইউনিক নাম্বারটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আমি এখান থেকে আমার এই অ্যাকাউন্টটা ওপেন করে নেব এবং ওপেন করার পর আমরা যদি এখানে ড্রপ ডাউনে ক্লিক করি, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিক নাম্বারটা রফিক মিয়া ডিজিটাল মার্কেটার, যেটা অ্যাকাউন্টটা যেটা ওপেন করা সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং লাস্ট চারটা ডিজিট যদি আমরা দেখি 9648। তো আমরা যদি এখন গুগল অ্যানালাইটিক্সের ভিতরে যাই তাহলে আমরা ইউনিক নাম্বারটা এখানে দেখতে পাচ্ছি 9648। তার মানে হচ্ছে আমাদের এই যে গুগলের অ্যাডস অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা আমাদের গুগল অ্যানালাইটিক্সের সাথে লিঙ্ক আপ হয়ে গেছে। তো আমরা জাস্ট এরপর এখান থেকে জাস্ট এটাকে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পর আমরা যদি একটু রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার সাথে সাথে হয়তো আমাদের যে অ্যাকাউন্টটা লিঙ্ক আপ হয়ে গেছে সেই লিঙ্ক আপ অ্যাকাউন্টটা আমরা এখানে দেখতে পাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার যেই অ্যাকাউন্টটা লিঙ্ক আপ করলাম সেই অ্যাকাউন্টটা কিন্তু গুগল অ্যানালাইটিক্সের ভেতরে কিন্তু এখানে চলে আসলো। তো আশা করি এইভাবে আপনারা একটা গুগল অ্যাডস অ্যাকাউন্ট, একটা google analytics অ্যাকাউন্টের সাথে আপনারা এইভাবে লিঙ্ক আপ করে নিতে পারবেন। এরপর আমরা যদি চাই তাহলে আমরা কিন্তু এখান থেকে আনলিঙ্কও আমরা করে দিতে পারি। আমরা যদি এখানে যেই লিঙ্ক আপ করা চ্যানেলগুলোকে যদি আমরা এখান থেকে আনলিঙ্ক করতে চাই, আমরা জাস্ট এখান থেকে অপশনগুলি দেখব, দেখার পর আমরা চাইলে এখান থেকে আমরা আনলিঙ্কও আমরা এখান থেকে করে দিতে পারি। তো গাইস, এই হলো আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো যারা google analytics বা গুগল অ্যাডস অ্যাকাউন্ট এগুলি শেখার প্রতি আগ্রহী তো তাদের কাছে কিন্তু আমাদের চ্যানেলটাকে আপনারা শেয়ার করতে পারেন। আর আমাদের এই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।